কে পাওয়া যাইতেছে না, ঠিক আছে। বিড়ালটা অনেক কান্না করতেছে। কান কান কি করতেছে, অনেক মন খারাপ। দেখেন কি অবস্থা, ও ওর মালিককে পাইতেছে না। কালকে আমরা এটা পাইছি, এরপরে আর রে আর পাইতেছে না কেউ, কেউ পাইতেছে না কেউ রে, সেজন্য মন খারাপ করতেছে। মামা করবার মন খারাপ অনেক। বিড়ালটা অনেকই মন খারাপ, মানে কি বলবো, মানে ও অনেক কষ্ট পাইতেছে, ওর মালিককেও পাইতেছে না। দেখেন অনেক কিউট বিড়ালটা, ঠিক আছে। ঘুমাই থাকো, ঘুমাই থাকো, ঘুমাই থাকো, ঠিক আছে। বিড়ালের মালিকটা পাওয়া যাইতেছে না। ফ্যান দিয়ে দেবো, ফ্যান। অনেক মন খারাপ ওর। কালকে পাওয়া গেছে দুপুরে, এরপর থেকে এদের মালিককে আর পাওয়া যাইতেছে না। প্রচুর মন খারাপ ওর, কি বলবো। দেখেন বিড়ালটা কান্নাও করতেছে। ঘুমাই থাকো। অনেক কিউট একটা বিড়াল, দেখেন সবাই। আর মালিককে পাওয়া যাইতেছে না। কালকে দুইশো টাকার মোর জন্য সকালে দুইশো টাকার মাছ কিনে আনা হয়েছে, ও মাছ খাইছে, ঠিক আছে। শুইছে কিরকম, মন খারাপ অনেক।